ভিডিওর শুরুতে সবাইকে জানাই নববর্ষের শুভেচ্ছা, সবাইকে শুভ নববর্ষ। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। প্রতি বছরের নববর্ষটা কিন্তু আমার ঘরে শুয়ে বসেই কাটে, তবে এইবারের নববর্ষটা একটু অন্যরকম ভাবে কাটছে। শ্বশুরাব্বু সকাল সকাল বাজার থেকে গরুর মাংস এনে দিয়েছে, আর আমি কাল রাতে বেঁচে যাওয়া ভাতে পানি দিয়ে রেখেছি। আমরা যেহেতু বাঙালি বলে কথা, আর বৈশাখ মাসের প্রথম দিনে পান্তা ভাত খাবো না সেটা হয় বলেন? পান্তা ভাতের সাথে যদি থাকে আলু ভর্তা, গরুর মাংস, তাহলে আর কি লাগে। শ্বশুর আব্বু যখনই গরুর মাংস এনে দিয়েছে, আমিও তাড়াহুড়ো করে চলে গেছি রান্না বান্না করতে, কারণ আজকে দুপুরবেলা গরুর মাংস দিয়ে পান্তা ভাত খাবো পরিবারের সবাই মিলে। আপনারা অনেকেই হয়তো নববর্ষের দিনে পান্তা ভাত সাথে ইলিশ মাছ দিয়ে নববর্ষ উদযাপন করছেন, তাই না? তবে আমরা আজকে একটু হালকা পাতলা জিনিস দিয়ে নববর্ষ উদযাপন করব, কারণ আমাদের মধ্যবিত্ত পরিবারদের অত টাকা দিয়ে ইলিশ মাছ কেনার সামর্থ্য নেই। আমরা তাও গরুর মাংস দিয়ে নববর্ষ উদযাপন করতে পারছি, এর জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তবে আরও কত মানুষ আছে যারা ভাত খেতেও পারছে না। কথা বলতে বলতে দেখেন গরুর মাংসগুলো আমার রান্নার জন্য চড়িয়ে দিয়েছি। আজকে আমি গরুর মাংসটা হাতে মাখিয়ে রান্না করব। আপনাদের ভাইয়া আমার হাতের গরুর মাংস এভাবে মাখিয়ে রান্না বেশি পছন্দ করে। তো গরুর মাংসটা সব রকম মশলা দিয়ে রান্না শুরু করে দিয়েছি। তারপরেই তো একবার কষিয়ে নিয়ে আরেকবার কষানোর জন্য ঝোল দিয়ে দিয়েছি। এর আগে যখন নববর্ষ পালন হতো তখন কিন্তু ঘরে বসে কিংবা রাস্তায় বের হয়ে দেখতাম সবাই শাড়ি পরে ঘোরাঘুরি করছে, তবে পরিবার থেকে কখনো ঘুরতে যেতে দিত না, শুধু দেখতামই। আর এইবার শ্বশুর বাড়িতে এসে রান্না বান্না করে কাটাচ্ছি নববর্ষ। শুধু কি গরুর মাংস রান্না করলে হবে বলেন? আমার বাব্বুর বাড়ি থেকে পোলাওয়ের চাল দিয়ে পাঠিয়েছিল, সেই চালটা কিন্তু আমি এখনও রান্না করিনি, তো সেটাও বের করে নিলাম। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব, পোলাও রান্না করব। রান্না করতে আমার খুব ভালো লাগে, আর পরিবারের মানুষদের জন্য কিন্তু রান্না করতে আরও বেশি ভালো লাগে। তো এদিকে আমার গরুর মাংস দেখেন কি সুন্দর লাগছে দেখতে, আর আমি অন্যদিকে পোলাওয়ের চালগুলোকে ধুয়ে নিচ্ছিলাম। পান্তা ভাতের সাথে কিন্তু এইসব গরুর মাংস মুরগির মাংস না হলেও চলে। পান্তা ভাতের সাথে শুধু আলু ভর্তা, শুকনা মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ হলেই পান্তা ভাতটা একদম জমে যায়, তাই না? আর এই গরমে পান্তা ভাত খাওয়ার মজাই আলাদা। শরীরটা পান্তা ভাত কিন্তু এই গরমে একদম ঠান্ডা রাখে। ছোট থেকেই দেখি আমার মামারা যখন এই মাসে ধান কাটতো বিলে, তখন আমার নানি পান্তা ভাত ভিজিয়ে রাখতো, আর আমার মামারা সেই পান্তা ভাত খেয়েই ধান কাটতে যেত, তাহলে নাকি রোদ বেশি লাগতো না। তো কথা বলতে বলতে আমার এদিকে গরুর মাংস রান্না করা শেষ। এবার আমি পোলাও রান্না করব। পোলাও রান্না করার জন্য প্রথমে পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে ভেজে নেব, তারপরে এর ভেতরে দিয়ে দেব পোলাওয়ের চাল। আগে কিন্তু আমি কখনোই পোলাও রান্না করিনি, তবে বিয়ের পর থেকে ধীরে ধীরে রান্না করতে করতে পোলাও রান্না করা শিখে গেছি। আসলে একটা মানুষ কিন্তু শুরু থেকে সবকিছু পারে না, আস্তে আস্তে আমিও এখন সব কাজ শিখে যাচ্ছি আর আমিও হয়ে যাচ্ছি পরিবারের লক্ষ্মী বউ। আমাকে কিন্তু অনেক কাজ করতে হয়, কারণ আমি গ্রামের বউ। আমার শ্বশুর বাড়িতে যেহেতু অনেক সবজি ফসল চাষ করা হয়, তাই জন্য আমাদের বাড়ির সবাইকে সবসময় ব্যস্ত থাকতে হয়।
ও
শুধু যে গ্রামের বউদের কাজ করতে হয় সেটা কিন্তু না, শহরের বউরা, শহরের মানুষরাও কিন্তু অনেক কাজ করে, তবে গ্রামের মানুষদের কাজটা একটু বেশি এটাই।
হয়।
তো এদিকে দেখেন আমার গরুর মাংস শেষ রান্না করা, পোলাও রান্না করা শেষ, এবার রান্না করছিলাম শুটকি ভুনা, তারপরে করে নিয়েছি আলু ভর্তা। আজকের আলু ভর্তাতে আমি কিন্তু অনেক মরিচ দিয়ে ফেলেছি। রান্না বান্না শেষ করতে করতে দুপুর হয়ে যায়। আমার শ্বশুর আব্বাও নামাজ শেষ করে চলে আসে। এখন আমরা সবাই মিলে পান্তা ভাত খাবো একসাথে। তো এদিকে আমি পান্তা ভাতটা সাজিয়ে দিচ্ছিলাম আমার শ্বশুর আব্বার জন্য। আলু ভর্তা, শুটকি ভুনা, তারপরে হচ্ছে গরুর মাংস সবকিছু একসাথে দিয়েছি। আমার শ্বশুর আব্বা তো খেয়ে বলছিলেন অনেক বেশি মজা হয়েছে। আর আসলে পান্তা ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই না? কার কার পান্তা ভাত ভালো লাগে কমেন্ট করে জানাবেন, তাও সাথে যদি হয় গরুর মাংস। আপনারা আপনাদের নববর্ষ কিভাবে কাটালেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন আমাকে। আপনারা হয়তো পান্তা ভাত ইলিশ মাছ দিয়ে খেয়েছেন, তাই না? তবে আমরা কিন্তু আলু ভর্তা দিয়ে খুব তৃপ্তি সহকারে খেয়েছি, অনেক অনেক বেশি মজা হয়েছিল। তো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ সবাইকে।